হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Ashik Billah Sayem. আপনারা শুনতেছেন খবর বাংলাদেশ। বাংলাদেশের পাওয়া খবর থেকে জানা গেল যে এখন বর্তমান বাংলাদেশের বর্তমান ট্রেন্ডিং জুড়ে আছে এআই। সো এআই দিয়ে সবাই দুর্দান্ত ভিডিও বানিয়ে ফর you কাঁপাচ্ছে। সো তাই ভাবলাম যে না, এআই নিয়ে কিছু কথা বলা হোক। আর এআই দিয়ে এখন আমিও হয়ে গেলাম ছেলে থেকে মেয়ে। সো এখন আমার এই লুক পুরো বাংলাদেশ দেখবে অ্যান্ড বাংলাদেশের সাথে থাকবো আমি, কারণ I AI আমি প্রযুক্তি করেছি Ashik Billah Sayem. আর এই Ashik Billah সায়েমের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, প্রাণডালা। সো আপনারা সবাই কেমন আছেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর কার কেমন ভিডিও লাগবে এআই। সো এআই এআই এখন আপনাকে পাল্টিয়ে দেবে আপনার পুরো ভবিষ্যৎ। সো এখন থেকে এআই এর সাথে আপনারা থাকুন, আমরা আছি, আপনারা থাকুন, আমি আছি, অ্যান্ড তোমরা থাকো গাইস। সো তারপর আর কিছু মনে করতেছে না, কমটা অফ করো। সো আরও একটা দুর্দান্ত দারুণ খবর শুরু হয়ে গেল বাংলাদেশ কক্সবাজার এবং সমুদ্র সৈকত আইল্যান্ডের পক্ষ থেকে একটা দুর্দান্ত ঝড়। আর এই ঝড়ে উড়ে গেল সব বাড়িঘর। আর তাই আপনাদের সবাইকে সতর্ক বানা বার্তা দিচ্ছি আমি Ashik Billah Sayem. অ্যান্ড আপনারা যদি প্রাণে বাঁচতে চান তাহলে জলদি জলদি চলে যান সমুদ্র সৈকতের পাড়ে। সো সেখানে আপনারা নিজের চোখে দেখুন কিভাবে কিভাবে হয় সেই টর্নেডো। সো দেখতে থাকুন, চোখ রাখুন, আর বেঁচে থাকলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন। সো সো বাংলাদেশ থেকে পাওয়া খবরে জানা গেল যে আজকে মুষলধারে বৃষ্টি হবে না, আজকে বৃষ্টি হবে শুধু ঝিরঝিরে। সো এই বৃষ্টি এই রোদ, এই বৃষ্টি এই রোদ, তাই মনটা চাইলো না গিয়ে একটু নাচ করি আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি। তাই যেমন কথা তেমন কাজ, নাচতে নাচতে ড্যাং ড্যাং করে চলে আসলাম ছাদে। আর ছাদে এসে আপনাদের সাথে খবর পরিবেশন করতেছি অ্যান্ড আমিও হয়ে গেলাম আজকে আর reporter, so news presenter. So আজকে আমার কাছ থেকে আপনারা অনেক কিছু শিখবেন। সো আজকে এই ঝিরঝিরি বৃষ্টিটা অলরেডি এখন বৃষ্টিটা নাই, সো বৃষ্টিটা উধা হয়ে গেছে, বাট বাতাস আর হচ্ছে হালকা হালকা ম্যাঘ আছে। সো এই ম্যাঘ আর এই বৃষ্টিতে বাতাসে আমি একটা ডান্স করবো, আর সেই ডান্স তোমাদের সামনে আমি উপস্থাপনা করবো। সা আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন, আমার ডান্স ডান্স ডান্স। আয় বৃষ্টি আয়, আয় বৃষ্টি আয়, আয় বৃষ্টি আয়। সো গাইস, আমি ডান্স অনেক ভালো পারি, অনেকটা ড্রামা করতে পারি, কারণ ওভার ড্রামা আমার রক্তে, আমার আমার মানে পুরো শরীরে। সো আপনারা আমার ঢং দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে বেশি বেশি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ভুলবেন না, এআই পাল্টে দিতে পারে আপনার আমার সবার জীবন। তাই এআইকে বেশি বেশি ফলো করুন অ্যান্ড বাই বাই জানান।